Okay, ready, 1, 2, 3.
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা শহরের ব্যস্ত নগরী মহাখালী ডিওএইচএস এর পাশে রাওয়া ক্লাব মহাখালী। এই লেভেল ভারতে এসে স্কাইলাইন রেস্টুরেন্টের উপরে হলো এই ছাদ বাগান। আসলে ছাদ বাগান বা গাছগাছালি দেখলেই আমার একটু শেয়ার করতে আপনাদের সাথে, নাহলে ভালো লাগে না। ঠিক আজকে এই ছাদ বাগানটা আমার কাছে এত বেশি ভালো লাগছে যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। মনে হয় যে একখণ্ড বাগানে আছে, কিন্তু এটা 13 তলার উপরে আছে। ওনারা অনেক পরিশ্রম করে অনেক সুন্দর করে, আমরা আজকে একটা প্রোগ্রাম ছিল এখানে, প্রোগ্রামটা সেরে এই ছাদ বাগানটুকু একটু নেয়া, এটা শুধু দেখানোর জন্য। আসলে পরিবার পরিজনকে নিয়ে একটু এখানে আসলে ভাল লাগতো। আর এখানে হরেক রকম ফুল গাছ আছে, সৌন্দর্যবর্ধন গাছ আছে। আর ওই সাইডে ঘুরাও আসো, এই সাইডে সুন্দর ভবন, আমরা যেটা ছোটোবেলায় পড়েছি সে বাঁশবাগান, যে বাঁশবাগানের কবিতা আসলে অনেক আমাদের হৃদয় ছোঁয়া যেত, বিশেষ করে বাঁশবাগানকে নিয়ে। এই পুরোটা ভিউটা আসলে অসাধারণ। এটা এখানে না আসলে, সরাসরি না দেখলে বোঝা যাবে না। আমরা যেহেতু নোয়াখালীর পোলাপাইন, গ্রাম থেকে উঠে আসা, আমাদের বাঁশবাগান সম্পর্কে যথেষ্ট অভিজ্ঞতা আছে, কিন্তু এই এটা আসলে সৌন্দর্যবর্ধন বিভিন্ন অফিস আদালতে, আমাদের অফিসেও আছে, কিন্তু এটা মানে দেখতে অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম সুন্দর। তাই এটা দেখেই মনে পড়ে গেল বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার সোহাগ বলা পাগলা দিবে কই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। ফটো সেশন সব কিছু ক্যারিয়ার বন্ধু মাহমুদুন নবী জনির কৃতজ্ঞতা তার কাছে, সবসময় পাশে আছে, থাকবে, এই প্রত্যাশা আজকে বক্তব্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।